ছয় পিস দুইশো বিশ টাকা, ছয় পিস তিনশো, ছয় পিস আড়াইশো টাকা। এটার প্রাইস কত?
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। খুব সুন্দর। এটার প্রাইস কত? কি দোকানে আসলে কিছু কমাবেন?
কিছু সামথিং।
এটা ডিজাইন করা, এটা এটাতে খুব সুন্দর কাজ করে। এটার প্রাইস কত? এটার দাম কত ভাইয়া? এটা প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা রাখবেন, কম তিনশো টাকা।
এটা ছয়টার দাম তিনশো টাকা।
নারায়ণগঞ্জ রেল লাইনের পাশে এই রোড সাইড মার্কেট থেকেই নাকি সব থেকে কমে কাচের জিনিস, সিরামিকের জিনিস, মেলামাইন, এছাড়াও বিভিন্ন রকম জিনিস কিনতে পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে নারায়ণগঞ্জের খুবই জনপ্রিয় একটা রোড সাইড মার্কেট ঘুরে দেখাবো। এখান থেকে ঘরের প্রয়োজনীয় অনেক কিছু কিনতে পারবেন অন্যান্য মার্কেট থেকে অনেকটা কমে। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিও শুরুর আগে কিছু কথা বলে নেই, এই ভিডিওটা দেওয়ার পরও অনেক আপু কমেন্ট করবে এর থেকে কমে অন্য জায়গায় কিনতে পাওয়া যায়, তো যার যেখান থেকে সুবিধা সেখান থেকেই কিনবেন। ভিডিও ভালো না লাগলে স্কিপ করবেন, আর প্রমোশনাল ভিডিওর জন্য নক করতে পারেন আমার পেজে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নারায়ণগঞ্জ দুই নং রেল গেটের পাশে অনেকগুলা দোকান বসে, তো সব দোকান তো একসাথে ঘুরে দেখানো সম্ভব না। আজকে তার মধ্যে একটা দোকানের কালেকশন এবং তার দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দিব। আজকে যে দোকানের কালেকশনটা দেখাবো সেটা মিষ্টি মুখ দোকানের ঠিক অপোজিটে। লোকেশনটা ভিডিওতে দেখিয়ে দিলাম যাতে চিনতে সুবিধা হয়, এবং দোকানের নাম হচ্ছে আফরিন কোকারিস।
এটার দাম কত? এটা
প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা। ছয় পিস তিনশো, ছয় পিস আড়াইশো টাকা। এটার দাম কত?
এটা দুশো বিশ টাকা,
ছয় পিস গ্লাস হচ্ছে ছোট সাইজেরই দুইশো বিশ টাকা। জন্য এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস কেমন? ছয়টা তিনশো টাকা।
তিনশো টাকা,
সুন্দর। এটার প্রাইস কত?
দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। এটার প্রাইস কত?
দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা ছয় পিস। এটা এটা খুব সুন্দর। এটা প্রাইস কত? ছয়টা,
চারশো পঞ্চাশ টাকা।
ছয় পিস চারশো পঞ্চাশ টাকা। এগুলো কি ফিক্সড নাকি দোকানে আসলে কিছু কমাবেন?
কিছু সামথিং
সামথিং অনার করবেন। এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত?
সেম প্রাইস চারশো পঞ্চাশ, এটা আছে তিনশো পঞ্চাশ,
কত বললেন? চারশো পঞ্চাশ। এটা একটু বড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে ছয়টা তিনশো পঞ্চাশ টাকা। এটা ডিজাইন করা, এটার প্রাইস চারশো বিশ টাকা ছয় পিস।
চারশো বিশ,
এটা হচ্ছে আইসক্রিমের না? এটা এটা এটার প্রাইস কত?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস কত?
এটা প্রথম তো চারশো পঞ্চাশ চাইছিলাম, নিলে তিনশো পঞ্চাশ টাকা রাখবেন।
ছয়টা। এটার প্রাইস ছয়টা তিনশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস,
এটা প্রাইস কম, তিনশো টাকা।
এটা ছয়টার দাম তিনশো টাকা।
এটার দাম
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। অনেকের রিকোয়েস্ট ছিল যে রেল লাইন সাইডের কাচের জিনিসগুলোর দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য, তো আপনাদের জন্য এই ভিডিওটা করা। এটাতে খুব সুন্দর কাজ করে। এটার প্রাইস কত?
পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এটা চারশো পঞ্চাশ বলছে, এটা পাঁচশো, মানে প্রিন্টেডটা পাঁচশো।
এটা এটা প্রিন্ট এটা হচ্ছে পাঁচশো টাকা। এটা কত পিসের চামচ সেট?
টোয়েন্টি ফোর, চব্বিশ পিস,
চব্বিশ পিসের একটা স্ট্যান্ড সহ। এটার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা হচ্ছে পিঙ্ক কালার আছে, ওটার প্রাইসও সেম, ওইটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
ওইটা একটু ডিজাইনটা দেখি,
এটা ক্রিস্টালের ভিতর, হ্যাঁ,
খুব সুন্দর ডিজাইন করা, পিঙ্ক কালার। এটার দাম কত ভাইয়া? এটা
একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা আরেকটা ডিজাইন, এটার দাম একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
আর এই যে এই গ্লাসগুলোর দাম কত? চারশো পঞ্চাশ টাকা। আর যেটা
সেম প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা। আর এটা একটু অন্যরকম ডিজাইনের,
গ্রিন কালারটা পাঁচশো টাকা,
প্রিন্ট করাটা হচ্ছে পাঁচশো টাকা। আর আর এগুলো চারশো টাকা করে, ছয় পিস চারশো টাকা।
এটা চারশো টাকা,
আর অনেক রকম সুন্দর ডিজাইনের আছে, এটা একটু দেখি। এই গ্লাসগুলো খুবই সুন্দর। এটার ছয়টার দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সিঙ্গেল কি নেওয়া যাবে? মানে খুচরা
সিঙ্গেল একশো বিশ টাকা,
সিঙ্গেল নিলে একশো বিশ টাকা প্রাইস পড়বে। এটা অনেক সুন্দর, এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, ছয় পিস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
ছয়টা পিস ছয়টা কাপ হচ্ছে কত প্রাইস?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো,
ছয়টা কাপ ছয়টা পিস, এটার দাম ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা, এটা সাড়ে পাঁচশো, শাইন পুকুর।
আর এটা সাড়ে পাঁচশো টাকা। এটা তিরিশ টাকা করে। এটা একটু ভারীর মধ্যে ভালোটা। এটার প্রাইস
এগুলো তিরিশ টাকা ভারীর ভিতরে, আর এই পাতলাগুলো বিশ টাকা,
তিরিশ টাকা। এগুলোর কোয়ালিটি একটু ভালো মানে, আর যেগুলো একটু হালকা এটার প্রাইস কত?
বিশ টাকা,
বিশ টাকা। এটাও বিশ টাকা।
বিশ টাকা,
এগুলোর দাম
এটা পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। এগুলা স্টিলের প্লেটও পেয়ে যাবে, এগুলোর দাম একশো টাকা, একশো বিশ টাকা এরকম দাম।
একশো বিশ টাকা।
এছাড়াও বিভিন্ন রকমের চামচও পেয়ে যাবেন এখানে। তারপরে হচ্ছে এই গ্লাসগুলো পেয়ে যাবে। এগুলোর দাম কেমন?
এগুলো আপনার সাইজ বুঝে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে।
এটার দাম কত? ফোর, একশো বিশ টাকা।
এটা চার নম্বর একশো বিশ টাকা,
আর এই যে বড়টা দেড়শো টাকা।
পাঁচ নম্বর দেড়শো টাকা,
এগুলা খুব ভালো, মানে খুবই হ্যাপি। ছোট সাইজেরও আছে। এটার দাম
নব্বই টাকা।
নব্বই টাকা। এই গ্লাসগুলো পানি খাওয়ার জন্য নিতে পারেন,
ইন্ডিয়ান গ্লাস একশো বিশ টাকা,
ইন্ডিয়ান এগুলো না, একশো বিশ টাকা। আর এগুলোর দাম
চামচ চল্লিশ টাকা, বড়টা পঞ্চাশ, মগ ষাট টাকা,
চল্লিশ টাকা। এগুলা ষাট টাকা। আর এগুলোর দাম কেমন? আইসক্রিমের ইয়ে সেট আশি টাকা।
এগুলা আশি টাকা,
বাচ্চাদের জন্য এই প্লেটগুলো নিতে পারেন। এগুলোর দাম কত?
একশো টাকা।
একশো টাকা।
হুম, পাঁচটার সেট তিনশো পঞ্চাশ, অনেক হেভি আছে।
এগুলোর দাম কত? পুরো সেট পাঁচটা তিনশো পঞ্চাশ টাকা। এটা
তিনশো পঞ্চাশ, এটা তিনশো,
তিনশো পঞ্চাশ পাঁচটা। এটা এটা কত?
এটা তিনশো।
তিনশো টাকা। এটা চারটা বিভিন্ন সাইজে, এগুলো বেশ হ্যাভি। এটার দাম,
সেম প্রাইস, কালার বেশি।
এটা এগুলা কি স্প্রে? এগুলোর দাম কেমন?
একশো আশি টাকা, একশো আশি টাকা।
কত? একশো আশি। এগুলোর মধ্যে বিভিন্ন রকমের প্রিন্টের আছে। আর আরো পাবেন হচ্ছে চামচ। এগুলো সেটগুলো কত?
চামচ এগুলো একশো টাকা।
একশো টাকা। সবই সেম। এগুলোর দাম
এগুলো আপনি সত্তর টাকা, আশি টাকা,
সত্তর টাকা, আশি টাকা এরকম। এছাড়া এই সেটগুলো পাবেন। এটার দাম কত? কত? দুশো। সবটার দামই কি এক? এটার দাম
এটা দুশো টাকা, লগেরটা দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। আর এটা
এটা দুইশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ।
হ্যাঁ, নাসির গ্রুপে নাসির তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
আর এটা ডিজাইন করাগুলো তিনশো টাকা আর তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া এই সেটগুলো পেয়ে যাবে। এগুলোর দাম, এটার দাম চারশো টাকা করে, চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এরকম। আর এই সেটটার দাম কত? এটার দাম
পাঁচশো পঞ্চাশ পাইরেক্সের।
পাঁচশো পঞ্চাশ। আর এটা চারশো টাকা।
আজকে যে দোকানের ভিডিওটা করেছি সেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ দুই নম্বর রেল গেটের মিষ্টিমুখের অপোজিট। দোকানের নাম হচ্ছে আফরিন কোকারিস।